গ্রাম বাংলার আর এক লৌকিক দেবী হলেন দেবী বাসুলি। দেবী কালীর মতন মহাদেবের উপরে দণ্ডায়মান, মুন্ডমালাও পরিহিতা। দেবীর বাম হাতে রুধির পাত্র ও ডান হাতে খড়গ রয়েছে। এই লৌকিক দেবী তান্ত্রিক প্রভাব বিস্তার করতে সক্ষম। দেবীকে রক্ত সরস্বতী হিসেবে ভাবা হয়। বাঁকুড়া জেলার ছাতনায় অতীতে যার নাম ছিল ছত্তিরানগর, সেখানেই তার পুজো করা হয়। লৌকিক কাহিনী অনুযায়ী রাজা উত্তর হামিরার স্বপ্নাদেশ পেয়েছিলেন মা বাসুলির। স্বপ্নাদেশ অনুযায়ী বাসুলি দেবীর মূর্তি তৈরি করুন। গোটা রাঢ়ভূমিতে জনপ্রিয় দেবী হিসেবে বাসুলি মায়ের পুজো হতে শুরু করে সেই থেকেই। যদিও ছাতনায় দুটি বাসুলি মন্দির রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা তিনি কিন্তু এই দেবী বাসুলির পুজো করেছেন। তবে প্রাচীন শাস্ত্রে দেবী বাসুলির উল্লেখ নেই, তাই দেবী বাসুলি আদ্যাশক্তির রূপ হিসেবেই ধরা হয়। দেবী বাসুলির পুজো করা হয় বারো মাস। লৌকিক দেবীর পুজো হয় থানে। দেবীর প্রাচীন এবং স্থায়ী মন্দিরও রয়েছে। দেবীর পুজোর পদ্ধতি এবং নামের সঙ্গে শাস্ত্রীয় দুর্গার বেশ মিল পাওয়া যায়। তাই এই দেবী দুর্গার আকৃতি ভেদে বা চণ্ডীরূপা হিসেবেও তাকে ধরা হয়। দেবী মূর্তির দুটো ধরন রয়েছে। প্রথমটি হলো দ্বিভুজা আর দ্বিতীয়টি হলো চতুর্ভুজা। প্রথম ধরন দেখে দেবীর দ্বিভুজা মূর্তি লক্ষ্মী সরস্বতীর প্রতিরূপ বলা চলে। গায়ের রং হলুদ, মাথায় মুকুট থাকতে পারে। তবে বেশিরভাগ মূর্তিতেই দেবী কিন্তু এলোকেশী এবং সুদীর্ঘ ত্রিনয়নী। দেবীর এক হাতে বরাভ হয়, অন্য হাতে প্রহরণ মুদ্রা থাকে। আর চতুর্ভুজা মূর্তিতে তিনি প্রহরণ ও মুদ্রার ভিন্ন রূপ রাখছেন। দেবীর গলায় থাকছে নরমুণ্ড, পরনে থাকে রক্তবস্ত্র। দেবী মূর্তি মাতৃস্বরূপা হলেও উগ্র। Follow for more.